নমস্কার, আমি Bishu sir বলছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজ আমি সহজ পদ্ধতিতে বছর মাস দিনের গুণফল নির্ণয় শেখাচ্ছি। এখানে দুটো অঙ্ক আমি লিখে রেখেছি। এক নম্বরের অঙ্কটা প্রথমে করছি। 8 বছর 7 মাস 21 দিন, এটাকে 9 দিয়ে গুণ করব। প্রথমে দিনের ঘরের গুণটা রাফে করছি। 189 দিন হলো। এবার আমরা জানি 30 দিনে হয় এক মাস। 30 দিয়ে ভাগ করে ওটাকে মাস করতে হবে, আর যেটা ভাগশেষ পড়ে থাকবে সেটা দিনের ঘরেই থাকবে। ভাগফলটা চলে এলো মাসের ঘরে। এবার মাসের ঘরে গুণটা করতে হবে। 7 9 63, তার সঙ্গে 6 যোগ হবে ওপরে 69। আমরা জানি 12 মাসে হয় এক বছর, তাহলে মাসকে বছর করতে হলে 12 দিয়ে ভাগ করতে হবে। যেটা পড়ে থাকলো সেটা মাসের ঘরেই থাকবে, আর ভাগফলটা বছরের ঘরে চলে আসবে। এবার বছরের ঘরে গুণটা করব। 9 8 72 আর 5 যোগ করলে 77, ওটা রাফ করার প্রয়োজন নেই। অতএব নির্ণেয় গুণফল 77 বছর 9 মাস 9 দিন। এবার 2 নম্বরের গুণটা করছি। 2 বছর 7 মাস 12 দিনকে 5 দিয়ে, এটা তো তাই। প্রথমে দিনের ঘরের গুণটা আমি রাফে করছি। 12 5 60। আমরা জানি 30 দিনে এক মাস হয়, 30 দিয়ে ভাগ করে ওটাকে মাস করব, আর যেটা ভাগশেষ পড়ে থাকবে সেটা দিনের ঘরে, আর ভাগফলটা চলে যাবে মাসের ঘরে। এবার মাসের ঘরে গুণটা করছি। 7 5 35, আর ওপরে 2 ছিল, তাহলে 37। এবার আমরা জানি যে 12 মাসে এক বছর হয়, 12 দিয়ে ভাগ করব। 12 দিয়ে ভাগ করে যে ভাগফলটা পেলাম সেটা চলে যাবে বছরের ঘরে, আর যেটা ভাগশেষ পড়ে রইল সেটা মাসের ঘরেই থাকলো। এবার বছরের ঘরে গুণটা মুখে মুখেই করব। 5 2 10 আর 3 13, তাহলে উত্তর হলো 13 বছর 1 মাস 0 দিন। অতএব নির্ণেয় গুণফল সমান 13 বছর 1 মাস 0 দিন। আশা করি গুণ দুটো বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।